আজকে আমি আপনাদেরকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু আলোচনা আপনাদেরকে শোনাবো। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তিরমিজি শরীফের তিন হাজার সাতশত আটষট্টি নম্বর হাদিস, তিরমিজি শরীফের তিন হাজার সাতশত আটষট্টি নম্বর হাদিস, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সরদার। ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় জান্নাতের সরদার। উভয়কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমান ভালোবাসতেন। আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা এই জন্য শোনাচ্ছি, একদিন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় দুইখানা চিরকুট চিঠি লেখেন। ওই দুটা চিঠি লিখে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার দরবারে নিয়ে আসছে। আম্মা জান, দেখুন আমার হাতের লেখা সুন্দর নাকি ভাইয়ার হাতের লেখা সুন্দর? ইমাম হুসেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা দেখলেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ওনার লেখাও দেখলেন। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা কারো পক্ষে রায় দেয় নাই। উনি বলতেছেন, এই রায় আমি দিতে পারবো না, এই রায় দিবেন হযরত আলী মুর্তজা, তোমরা তোমার আব্বাজান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই চিঠিগুলো নিয়ে আসা হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইমাম হাসান ও ইমাম হুসাইন, এই চিঠির আমি ফাইসালা সঠিক ফাইসালা দিতে পারবো না, সঠিক ফাইসালা সঠিক উত্তর দিয়ে দিতে পারবে যিনি, তিনি হচ্ছেন সরকার দু আলম রাহমাতুল লিল আলামিন। তোমরা ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাও। এবার ওই উভয় চিঠি নিয়ে, ওই চিঠিখানা নিয়ে যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে আনা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছেন, এই চিঠির বিচার আমিও করব না, ছেড়ে দিলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন এর সঠিক ফয়সালা দিবে। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, জিবরাইল যাও, তুমি আমার পক্ষ থেকে একটি আপেল নিয়ে যাও, ওই আপেলটাকে মাঝখান দিয়ে কেটে ওনাদের উভয়ের চিরকুটের মধ্যে রেখে দাও যে আমি উভয়ের লেখাকে সমান সমান ফাইসালা দিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতে করে বোঝা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমাম হাসানকে যতটুকু ভালোবাসতেন, ইমাম হোসাইনকে ততটুকু ভালোবাসতেন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, যারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার নবীর উম্মতেরা, তোমরা শোনো, তোমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না, প্রয়োজনে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবা, অন্যায়ের কাছে মাথা নত করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বা ভাইয়ারা, আমি বলতেছিলাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে এমন ভাবে বলেছেন, তোমরা তাদেরকে এরকম ভাবে ভালোবাসো, তোমরা যদি তাদেরকে কষ্ট দাও যেন আমি রাসূলকে কষ্ট দিলাম, তোমরা যদি তাদেরকে ভালোবাসো যেন আমি রাসূলকে ভালোবাসতো। আমার ভাইয়ারা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এই পৃথিবীতে উনি দুইবার কুস্তি যুদ্ধ করেছেন। একবার রুকানার সাথে উনি প্রত্যক্ষভাবে করেছেন, পরোক্ষভাবে হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে করেছেন, জিবরাইল আলাইহিস সালামের সাথে করেছেন। সেটা কিভাবে হলো? একদিন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় ওনারা কুস্তি খেলার জন্য রেডি হয়ে গেলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পক্ষ থেকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল যাও, তুমি ইমাম হোসাইনের পক্ষ নিয়ে হযরত ইমাম হাসানের সাথে কি করে কুস্তিতে লড়ে যাও। যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হযরত জিবরাইল আলাইহিস সালাম নিলেন, এমন সময় ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওখানে উপস্থিত হলেন এবং উনি সরাসরি ইমাম হাসানের পক্ষ নিয়ে কুস্তি খেলায় খেলতেছে। মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন দুর্বল এবং ছোটদের পক্ষ নেওয়ার জন্য, কিন্তু আজকে আপনি ইমাম হোসাইনের পক্ষ না নিয়ে ইমাম হাসানের পক্ষ নিয়েছেন, এর হাকিকত আমি ফাতেমা জানতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, ইমাম হোসাইনের পক্ষ হযরত জিবরাইল আলাইহিস সালাম নিয়েছে, এই জন্য আমি ইমাম হাসানের পক্ষ নিয়েছি। এখানে স্পষ্ট হয়ে গেল আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হাসানকে যতটুকু ভালোবাসেন, ইমাম হোসাইনকে ততটুকু ভালোবাসেন এবং তাদের কর্মকাণ্ডকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। ইমাম হাসান, ইমাম হোসাইন ইসলামের জন্য শহীদ হয়েছেন, সত্যের জন্য শহীদ হয়েছেন, মিথ্যার কাছে মাথা নত করে নাই, করে নাই, করে নাই। আমরা সত্যের জন্য প্রয়োজনে শহীদ হব, তারপরে আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করে, আমরা যেন ইমানি আকীদা নিয়ে, আমরা যেন রাসূল পাকের প্রেম ভালোবাসা নিয়ে, ইমাম হোসাইনের ভালোবাসা, ইমাম